হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে জুন মাসে, মানে পুরো জুন মাসে আপনাদের জীবনে কে আসছে, কি আসছে। তো পাইল নাম্বার 1 হচ্ছে এটি একটি face wash, pile number 2 হচ্ছে এটি একটি টোনার, ফেস টোনার। প্রথমে যেটা, আচ্ছা, পাইল নাম্বার 1 এবং পাইল নাম্বার 2 আপনারা ভালো করে দেখে নিন। আর আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। পাইল নাম্বার 1 যারা পছন্দ করেছেন এই ফেস ওয়াশটি, তাদের জন্য যেটা চ্যানেলিং হচ্ছে সেটা আমি একটু বলে দিই। সেটা হচ্ছে যে আপনাদের জীবনে ডার্ক, যে যারা এই মুহূর্তে ডার্ক নাইট অফ the সোলের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাদের সেই dark night of the soul period কিন্তু শেষ হতে চলছে। মানে এই 2024-এর আর কি জুন 6 পোর্টাল ওপেন হচ্ছে। তো এই 6-6 পোর্টালে কিন্তু আপনাদের এনার্জি ভীষণভাবে শিফটিং হচ্ছে, চেঞ্জ হচ্ছে। আপনারা এই ডার্ক এনার্জি থেকে বেরিয়ে আসছেন এবং একটা আনকন্ডিশনাল অ্যাকসেপ্টেন্সের মধ্যে আপনারা কিন্তু আগামীতে যাচ্ছেন আর কি। অ্যাকসেপ্ট করছেন আনকন্ডিশনাল লাভ, প্রেম, ভালোবাসা, সবার প্রতি একটা সমান মনোভাব, হ্যাঁ, অন্ধকারের থেকে একটা লাইটের দিকে আপনারা যাচ্ছেন আর কি। তবে হ্যাঁ, পুরো ব্যাপারটা এখনও আপনার ক্ল্যারিটির মধ্যে নেই। আপনি বুঝতে পারছেন না যে আগামীতে ইউনিভার্স কী গিফট, কী মেসেজ আপনাকে দিতে চাইছে, সেটা এখনও বুঝতে পারছেন না, কারণ পুরো ব্যাপারটা এখনও পর্যন্ত ওপেন হয়নি, প্যাকেটের মধ্যে রয়েছে, ওপেন হয়ে যাবে খুব শীঘ্র। আগামী এক মাসের মধ্যেই এটা, এই জুন মাসের মধ্যেই কিন্তু সেটা ওপেন হবে। আপনি বুঝতে পারবেন যে কতটা আর কি হিলিং আপনার হচ্ছে, কত ম্যাক্সিমাম হিলিং আপনার হচ্ছে। এবং আপনার যে এই যে dark night of the soul, এই পিরিয়ডটা আপনি পার করছেন এবং ইউনিভার্সে এই মুহূর্তে যে মেসেজটা দিতে চাইছে সেটা হচ্ছে যে আপনার অনেক শ্যাডো ওয়ার্ক কমপ্লিট হয়ে যাবে। অনেক শ্যাডো ওয়ার্ক করার ফলে আপনি কিন্তু একটা খুব সুন্দর সফট এনার্জিতে যাবেন। বেসিক্যালি এই সময় আপনার ক্লিনজিং হচ্ছে, এরপরে আসবে হিলিং। তো ক্লিনজিং যখন হয় তখন কিন্তু আমাদের বডি পার্টে বিভিন্ন রকম ব্যথা, কোনো রকম অসুবিধা দেখা দেয়। তো এই ক্লিনজিং হয়ে গেলে হিলিং যখন হবে তখন কিন্তু আপনি দেখতে পাবেন একটা সফট এনার্জি, একটা ব্রাইট এনার্জি, একটা নিজের মধ্যে উৎসাহ উদ্দীপনা, প্রচুর হাসি, প্রচুর ফান এনার্জি আসছে আপনার আগামীতে, মানে ভালো আর অর্থের দিক থেকে ভালো মানে সময়ের মধ্যে অবশ্যই যাচ্ছেন, সেই সঙ্গে আপনারা প্রচুর হাসছেন, ফান করছেন, মজা করছেন জীবনের এই যে মানে এই দীর্ঘ বেশ কিছুদিন যে আপনারা একটা কি বলে যে সেই মানে ডার্ক নাইট অফ the সোলে ছিলেন, সোলের অন্ধকার দিকটা দেখেছেন, এবার সোলের আলোর দিকটা দেখবেন। আপনাদের হার্ট চক্র ওপেন হচ্ছে, হার্ট চক্র একদম পিওর ডায়মন্ড ফর্মে আসছে। ডায়মন্ডের যে একটা গ্লো আপ, সেই গ্লো আপটা আপনাদের আসছে আগামীতে। আপনারা এর মধ্যে কেউ কেউ আমি সোনালি হেয়ার দেখতে পাচ্ছি, সোনালি মানে আপনারা হেয়ার কালার করে থাকতে পারেন ইদানিংকালে, বা ভাবছেন যে না আমি একটু হেয়ারটা কালার করাবো, তো ও সোনালি রঙের যে গোল্ডেন হেয়ার বা গোল্ডেন অরা বা গোল্ডেন অপরচুনিটি আপনাদের জীবনে আসতে চলেছে। আপনাদের হেয়ার বিশেষ করে আমার যেটা মনে হচ্ছে যে ডিএনএ, ইয়েস ডিএনএ, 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 আপনাদের ডিএনএ হিলিং হবে অবশ্যই ও এবং হচ্ছে ইদানিংকালে। তো কিছু কিছু শারীরিক প্রবলেম এই সময় আপনারা ফেস করতেই পারেন, ডাক্তারের পরামর্শ নেবেন এবং কি বলে যে টেস্টগুলো করিয়ে নেবেন, যদি ডাক্তারি পরামর্শের প্রয়োজন হয় সেখানে দেখে নেবেন একটু ব্যাপারটা। তবে আমার যে যতদূর মনে হচ্ছে যে হিলিং আপনার হচ্ছে, সেভেন চক্র ব্যালেন্সিং হচ্ছে, ব্যালেন্সের মধ্যেই আছেন, clean, heal, active and balance হচ্ছে। আর পুরো আপনাদের এই মুহূর্তে কারো কারো হয়তো এমন পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন যেগুলো হচ্ছে যে কি বলে যে অপারেশন যেটাকে বলা হয়, যে আপনাদের এর মধ্যে কারো কারো বড় ধরনের কোনো অপারেশন হয়েছে বা সিজারিয়ান বেবি হয়েছে আপনাদের, সিজার করে বা কোনো কেটে ছড়ে গেছে, সেখানে হয়তো আপনাদের স্টিচ পড়েছে। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে যে আপনার শরীরে কোথাও এমন কিছু কেটে গেছে বা কিছু একটা হয়েছে যেখানে স্টিচ পড়েছে, সেলাই পড়েছে আর কি, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আর জল, জল আপনাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ। জল বেশি খাবেন বা জল খাওয়ার মানে জল যারা কম খাচ্ছেন তারা বেশি জল খাবেন, বা খারাপ যদি জল মানে ওই ভালো জলটা খাবেন আর কি, যেখান সেখান থেকে জল খাবেন না, জলের দিকে একটু নজর দেবেন। আর আমি চামচ দেখতে পাচ্ছি। তো ইদানিংকালে কেউ হয়তো চামচ দিয়ে খাচ্ছেন কোনো কারণে। আর জলটা আমি খুব দেখতে পাচ্ছি, জলের একটা ভাইবস আমি পাচ্ছি। আচ্ছা, এই গেল হচ্ছে আপনার যেটুকু চ্যানেল মেসেজ আমি এই মুহূর্তে ইমিডিয়েট পেলাম তার সেটা চ্যানেল মেসেজ। আর এবার আমি দেখব যে এই যে জুন মাসে আপনাদের জীবনে কি আসছে বা কে কে আসছে, কি আসছে, কে আসছে, কি আসছে। লাভ আসছে, প্রেম আসছে, ভালোবাসা আসছে, ইনফাইনাইট ব্লেসিংস আসছে। 8 নাম্বার খুব ইম্পর্ট্যান্ট হতে পারে, 8 নাম্বার খুব গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে। যে কোনো কোয়ারিজ হয়তো সেটা আপনারা করছেন এই মুহূর্তে মনের মধ্যে, সে প্রশ্নের উত্তর খুঁজে যেতে উত্তর পেতে পারেন, সমাধান অ্যাকচুয়ালি, যে আপনাদের জীবনে সমাধান পেতে পারেন, কোনো কঠিন সমস্যার সমাধান হয়ে যেতে পারে। আর আপনাদের মধ্যে ব্যালেন্স আসছে, ইড়া পিঙ্গলা সুষুম্নার ব্যালেন্স আসছে, সাবকনসিয়াস মাইন্ড আনকনসিয়াস মাইন্ডের মানে কনসিয়াস মাইন্ডের ব্যালেন্স হচ্ছে, ব্যালেন্স হবে আগামীতে। আনকন্ডিশনাল লাভ আসছে, প্রচুর প্রেম পাবেন আপনারা, ভালোবাসা, সেটা যেখান থেকে হোক, ব্যক্তি বিশেষ নয়, প্রচুর মানুষের ভালোবাসা আপনারা পাবেন। আচ্ছা, দেখবো আপনার জীবনে কে এবং কি আসছে। প্রথমে তো জিজ্ঞেস করি যে আপনার জীবনে কে আসছে, কে আসছে, কে আসছে, আপনার জীবনে কি আসছে। দেখুন, আপনার আগামীতে আপনার জীবনে এমন কেউ একজন আসছে যাকে আপনি ম্যানিফেস্ট করছেন, আর তিনি এমন ধরনের এমন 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 কেউ আসছেন যিনি আপনার প্রতি ভীষণভাবে অ্যাট্রাকশন ফিল করেন, আপনার প্রতি ভীষণভাবে তার ভালোবাসা আছে এবং আপনাকে তিনি ম্যানিফেস্ট করছেন, আপনিও তাকে প্রে করছেন বা ম্যানিফেস্ট করছেন। একটা মিরাকেলস আসছে আপনার জীবনে, দুর্দান্ত রকমের ম্যাজিক, মানে এমন একটা সিচুয়েশন হবে যে আপনি বুঝতেই পারবেন না কোথার থেকে কি হয়ে গেল, কিন্তু আপনি সেটাতে ফ্লো করবেন আর কি, ফ্লো করতে বাধ্য হবেন। তা আপনার জীবনে এমন একজন মানুষ আসছে যিনি কিনা ভীষণভাবে আধ্যাত্মিক লেভেলে উন্নত এবং তার কিছু ম্যাজিক্যাল পাওয়ার থাকবে, তিনি ম্যাজিক করতে পারেন, তিনি মিরাকেলস করতে পারেন, তিনি ভীষণভাবে ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড, তিনি হয়তো আপনাকে গাইড করার জন্যও আসতে পারেন, আপনার জীবনে হেল্প করার জন্যও আসতে পারেন। সেটা লাভ রিলেটেড হোক বা আপনি এমন কোনো সম্পর্ক পেতে পারেন, এমন কোনো মানুষের সান্নিধ্য আপনি যা পাবেন যে কিনা আপনার জীবনে ম্যাজিক, তিনি তো ম্যাজিশিয়ান বটেই, কিন্তু তিনি আপনাকেও একটা সুন্দর ম্যাজিক ক্রিয়েট করার মতো নলেজ আপনাকে দিতে পারেন, জ্ঞান তিনি আপনাকে কিন্তু দিতে পারেন। এরকম কিছু বা কেউ আপনার জীবনে আগামীতে আসছে। প্রচুর অ্যাবান্ডেন্টও আসছে, ইয়েস, প্রচুর অ্যাবান্ডেন্ট আসছে। আর যদি বলা যায় কি আসছে, তাহলে বলবো যে আপনার জীবনে আগামীতেও কিন্তু কিছু কার্মিক রিলেশন আসছে। আর আরেকটা হতে পারে যে আপনাদের আগামীতে বিয়ে হতে পারে, বিয়ে হতে পারে। আর আপনাদের কেরিয়ারে কী আসছে আমি একটু দেখবো, মানে পুরোটাই লাভ লাইফে চলে যাচ্ছে। লাভ, হয়তো আপনারা লাভকে ম্যানিফেস্ট করছেন, পাইল নাম্বার 1। তো আমি দেখবো যে আপনাদের কেরিয়ারে কী আসছে। আপনাদের কিন্তু আধ্যাত্মিক উন্নতিতে আরও প্রচুর প্রচুর গ্রো করছেন এবং আগামীতে প্রচুর কাজের মধ্যে ডুবে যেতে হবে আপনাকে, কাজে ব্যস্ত থাকবেন আপনারা আগামীতে। কি ইয়েস, আপনার জীবনে কাজ আসছে, আপনার জীবনে আধ্যাত্মিকতা আসছে, আপনার জীবনে মেডিটেশন আসছে, হিলিং আসছে, ইনটিউশন পাওয়ার আরও বেড়ে যাচ্ছে, হাইলি ইনটিউটিভ হতে চলেছেন আপনারা, ক্রাউন চক্র ওপেন হচ্ছে, মেডিটেশান এগুলো আপনারা বেশি করবেন আগামীতে, ইউনিভার্সের প্রতি যে কানেকশান সেটা আরও বেশি ফিল করবেন আগামীতে আপনারা। আগামীতে আপনাদের কেরিয়ারটা আমি দেখবো। ইয়েস, কেরিয়ারে কী আসছে আপনাদের আগামীতে এই জুন মাসে কেরিয়ারে কি পরিবর্তন আসছে। কেরিয়ারে প্রচুর প্রচুর ব্লেসিংস আসছে। যদি কেরিয়ার নিয়ে আপনার এই মুহূর্তে মনে কোথাও কোনো রকম অসুবিধা লাগে, মানে কষ্ট হয়, তাহলে চিন্তার কিছু কারণ নয়, আপনি আশা রেখে যান, আপনার কেরিয়ারে প্রচুর ব্লেসিংস আসছে এবং হঠাৎ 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 করেই আপনার কেরিয়ারে দেখবেন পরিবর্তনটা আসছে, আপনি নিজেও বুঝতে পারবেন না। আর আপনার ইয়েস, আপনার জীবনে কি আসছে? আপনার জীবনে হচ্ছে ডিপার লেভেলের আন্ডারস্ট্যান্ডিং আসছে। ডিপার লেভেলের আন্ডারস্ট্যান্ডিং। আপনি এখন যে আপনার পরিস্থিতি এখন হয়তো আপনার মনে হচ্ছে যে মুভ করছে না বা কিছুই হচ্ছে না, কিভাবে এই পরিস্থিতি থেকে বেরোবো, কিন্তু ডিপার লেভেলের আন্ডারস্ট্যান্ডিং আসছে এবং আপনার উইশ ফুলফিলমেন্ট হচ্ছে, মানে আপনার ইমোশন ভীষণ গ্রাউন্ডেড হচ্ছে, আপনি ইমোশনকে ব্যালেন্স করতে পারবেন, গ্রাউন্ড করতে পারবেন আগামীতে। হ্যাঁ, তো আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ে পরিবর্তন আসছে, আপনি জীবনকে নতুনভাবে দেখতে পারবেন আগামীতে।
হয়তো আপনার জীবনে এই মুহূর্তে যে রিলেশনগুলো রয়েছে সেই রিলেশনই আপনাকে এই ডিপার আন্ডারস্ট্যান্ডিং এবং এই যে আপনার যে একটা ইমোশনের ব্যালেন্স, এটা করে দিতে বাধ্য হচ্ছে, মানে এটা করতে সাহায্য করছে আপনাকে। আগামীতে আপনার কেরিয়ারে কি আসছে? আপনার কেরিয়ারে কি আসছে? আপনার কেরিয়ারে আগামীতে ক্ল্যারিটি আসছে, চিন্তা করার কোনো কারণ নেই। আপনি যে এই মুহূর্তে অতিরিক্ত ওভার থিঙ্কিংয়ের মধ্যে রয়েছেন, আপনার মনে হচ্ছে আমার কিছু নেই, সেইখানে কিন্তু কুইন অফ সোয়ার্স এসছে, মানে আপনার থটে এত ক্ল্যারিটি আসবে, এত ক্ল্যারিটি আসবে যে আপনি কিন্তু নতুন একটা কিছু শুরু করতে পারবেন। এবং আপনি কুইন মানে বুঝুন, কুইনের এনার্জিতে তো যাচ্ছেনই, সেখানে শার্প মাইন্ডেড হয়ে আপনি কাজ করতে পারবেন, ক্ল্যারিটি নিয়ে কাজ করতে পারবেন। আপনার জীবন থেকে মানে মেঘগুলো, কালো মেঘগুলো দূর হয়ে যাচ্ছে আর কি। আপনার কেরিয়ারেও ব্রাইট ফিউচার আসছে। কেরিয়ারে যারা কেরিয়ার নিয়ে চিন্তা করছেন তাদের কেরিয়ারে কিন্তু একটা ব্রাইট কেরিয়ার আসছে, উজ্জ্বল। পাইল ওয়ানের আর কোনো মেসেজ? পাইল ওয়ানের আর কোনো message universe? Yes, queen of pentacles চলে এসছে। আপনারা প্রচুর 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 অ্যাবান্ডেন্টে যাচ্ছেন জুনে, প্রচুর অ্যাবান্ডেন্টে যাচ্ছেন। নাইট অফ কাপস, আপনার জীবনে কেউ একজন খুব স্লো মুভমেন্ট করে আসছে, খুব স্লো স্লো আসছে, কিন্তু আসছে কেউ একজন যে কিনা আপনাকে তার ভালোবাসার কাপ অফার করতে চায়। তো আমি বুঝতে পারলাম রিডিংটা একটু অন্য ধরনের হয়ে গেল, মানে কখনো কেরিয়ার এবং কখনো চ্যানেল মেসেজ, কখনো হয়তো লাভ লাইফ, কিন্তু হয়তো ইউনিভার্সের আজকে এটা ইচ্ছে, আমি ইউনিভার্স আমাকে দিয়ে যা করালেন সেটাই আমি করলাম। তো ইয়েস, দেখুন বটম অফ the ডেকে হচ্ছে টেম্পারেন্স এসছে। তো আপনার জীবনে ব্যালেন্সও আসছে, ব্যালেন্স, গ্রোথ, পিস, হারমোনি, পুরো একদম অরাটা আপনার আরও প্রোটেক্ট হচ্ছে, অরা আরও ব্রাইট স্ট্রং অরার মধ্যে আপনি যাচ্ছেন। অ্যাকচুয়ালি পাইল ওয়ানের রিডিংটা যেটা দাঁড়াল সেটা হচ্ছে আমার মনে হচ্ছে আপনাদের আধ্যাত্মিক লেভেলের উন্নতিটাতে আরও বেশি গ্রো করছেন, এবং যেহেতু আপনি আধ্যাত্মিক লেভেলে উন্নতি করছেন সেহেতু আপনার কেরিয়ারে এবং লাভ লাইফে কিন্তু একটা বিশাল বড়সড় একটা পরিবর্তন আসছে, যেটা পজিটিভ পরিবর্তন এবং যেটা আপনার জন্য সুইটেবল হবে। তো এই ছিল আজকের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা। হ্যালো পাইল টু, যারা এই ফেস টোনারটি পছন্দ করেছেন, পাইল 2 আপনাদের মানে যেটা চ্যানেল ছোট করে আসছে সেটা হচ্ছে যে আপনারা না ভীষণ ভেজ খেতে ভালোবাসেন, মানে মাছ মাংস এইসব বেশি খুব একটা ভালোবাসেন না, বা ইদানিংকালে কোনো একটা রিচুয়াল আপনারা করছেন যাতে আপনারা ভেজ খাচ্ছেন। আর আপনাদের যেটা মানে যে এনার্জিতে আপনারা আছেন সেই এনার্জিটা ভীষণ সফট আর সুইট। আর আপনারা অনেক আধ্যাত্মিক জার্নিতে আপনারা অনেক উন্নত এবং আপনারা মানে মানুষকে হিল করতে পারেন, ইনস্ট্যান্ট হিল করেন। মানে যেরকম বৃষ্টির জল যখনই মাটিতে পড়ে আর কি, তখনই দেখবেন সঙ্গে সঙ্গে মাটিটা কি সুন্দর সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়। তো ওরকম মানে আপনার সান্নিধ্যে যদি কেউ কখনো এসে থাকে, সেটা 5 মিনিটের জন্য হলেও আপনার কথাতে বা আপনার কিছুতে সে হিল হয়ে যায়, হিল হতে বাধ্য। আর ইনস্ট্যান্ট হিল হয়, মানে সঙ্গে সঙ্গে, আপনাকে বিশেষ কোনো প্রয়াসও করতে হয় না, জাস্ট আপনার অরাই কাফি তাকে হিল করার জন্য। তো এরকম এনার্জিতে আপনারা ইদানিংকালে আছেন। আর আপনাদের অরা আরও বেশি, আরও হাই হচ্ছে। আপনাদের ইনটিউশন বলুন, আপনাদের অরা বলুন, আপনাদের ব্যালেন্সিং বলুন, আরও বেশি হাই হচ্ছে। আপনারা নতুন ফার্নিচার কিনে থাকতে পারেন কেউ কেউ, নতুন ফার্নিচার, সোফা বসার খুব সুন্দর, বা ডাইনিং টেবিল এরকম কিছু কিনে থাকতে পারেন আমার যেটা মনে হচ্ছে। হারমোনিয়াম, গান করার জন্য হারমোনিয়াম কিনে থাকতে পারেন। হ্যাঁ, আপনারা হয়তো 111 দেখতে পাচ্ছেন প্রচুর, অ্যাঞ্জেলরা হয়তো গাইড করছেন 111 বা 1111-এর মধ্যে দিয়ে আপনাদের কিছু একটা গাইড করার চেষ্টা করছে। আর আপনাদেরও না এই একটা সাইকেল এন্ড হচ্ছে, মানে যে এনার্জিতে এখনও আপনারা আছেন সেটা যথেষ্ট হাই এনার্জিতে রয়েছেন, আরও হাই এনার্জিতে আপনারা যাচ্ছেন। এই সাইকেলটাও এন্ড হয়ে যাচ্ছে। এটার পরে এই যে জুনের যে 6-6 পোর্টাল, এইখানে কিন্তু আপনাদের এনার্জি আরও হাই হচ্ছে, আপনারা আরও এনার্জেটিক হচ্ছেন আর কি। ইয়েস, আপনারা আরও হাই এনার্জিতে যাচ্ছেন। আচ্ছা, এখান থেকে আর কিছু পাওয়া যাচ্ছে না। এবার আমি দেখব যে আপনার জীবনে কে আসছে। পাইল 2, এই জুন 2024-এ আপনার জীবনে কে আসছে? জুনে আপনার জীবনে কে আসছে?
কে আসছে, কে আসছে? আমার যেটা মনে হচ্ছে আপনার জীবনে বিশেষ কোনো টিচার আসছে, টিচার, গুরু, যে আপনাকে এই যে আপনি এখনও যে জায়গাটা হিল করছেন সেই জায়গায় অ্যাস্ট্রাল গুরুও হতে পারে, কিন্তু এই হিল যে করছেন বা ম্যানিফেস্ট করছেন বা নিজের উপরে কাজ করছেন, শ্যাডো ওয়ার্ক করছেন, নিজের বার্ডেনগুলোকে রিলিজ করছেন, পাস্ট লাইফের বা এই লাইফের বার্ডেনগুলোকে যে রিলিজ করছেন, তার জন্য আপনার বিশেষ কোনো একজনের সান্নিধ্য আসছে, যেখানে কিনা আপনি অনেক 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 বেশি, আরও বেশি ক্ল্যারিটি পাচ্ছেন। আপনার জীবনে কিন্তু প্রচুর ক্ল্যারিটি আসছে এবং মানে যার এমন কেউ আসছে যে আপনাকে ক্ল্যারিটি দেবে, যে আপনাকে এই যে আপনি প্রচুর পরিশ্রম করছেন, নিজের উপরে কাজ করছেন, হিলিং করছেন, তার একটা সুন্দর সমাধান দেবেন আর কি। আমি দেখব যে আগামীতে আপনার জীবনে কি আসছে, আপনার জীবনে আগামীতে কি আসছে, কি আসছে আপনার জীবনে আগামীতে। প্রচুর প্রচুর অ্যাবান্ডেন্ট আসছে। যারা বিজনেসে আছেন আপনাদের বিজনেস গ্রো করছে, আপনি আপনার সমাজে নেম ফেম, পদ প্রতিষ্ঠা, মান সম্মান এগুলো বাড়ছে। চাকরি বা জব যারা খুঁজছেন তাদের চাকরি জব হচ্ছে। আপনার জীবনে প্রেমও আসছে, হালকা করে একটা নতুন প্রেম, নতুন সম্পর্ক আপনার জীবনে আসছে। আর বিয়ের সম্ভাবনাও এখানে দেখা যাচ্ছে। পাইল 2 এর অনেকের আপনাদের বিয়ে হতে পারে, বা বিয়ে হলে পরিবারে নতুন কোনো সদস্যও আসতে পারে, এরকমও দেখা যাচ্ছে। আর নলেজ আসছে আপনার জীবনে প্রচুর, ভরপুর নলেজ, ভরপুর নলেজ আসছে। আর কি আসছে? এই যে আপনার জীবনে একটা ডামাডোল চলছে না, এই যে লড়াই ঝঞ্ঝাট, চিটিংবাজি, মিথ্যে কথা বলা, নানান রকম লোকের নানান রকম কথা, এই এনার্জির থেকে বেরিয়ে যাচ্ছেন। হুইল অফ ফরচুন বলছে যে আপনি আপনার জীবনের এই যে সাইকেলটা সেটা এন্ড হচ্ছে, ভাগ্যের চাকা পরিবর্তন হচ্ছে, আপনি এবার গ্রো করবেন, আপনি এবার এগিয়ে যাবেন, আপনার জীবনে এবার সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, আপনি এবার সমাধানের দিকেই এগোচ্ছেন। আপনার জীবনে এত এত গ্রোথ আসছে, এত এত পজিটিভ পরিবর্তন আসছে যে আপনি কিন্তু নিজেই অবাক হয়ে যাবেন। মানে 2000 কী বার দূর তরিকা, মানে এই সিক্স পোর্টাল, এইটা কিন্তু আপনার জীবনে একটা বিশেষ বিশেষ কিছু, মানে নতুন কিছু একটা কিন্তু আপনাকে দেবে, বিশেষ নতুন কিছু, যেটা হয়তো আপনার কাছে আনএক্সপেক্টেড, আপনি হয়তো আশাই করেননি, যেটা হয়তো আপনার মনে কোনো দিন আসেইনি, কিন্তু দেখবেন যে সেই জিনিসটাও কিন্তু আপনি অ্যাচিভ করেছেন। অ্যাচিভমেন্ট আসছে আপনার জীবনে, আপনার জীবনে গ্রোথ, অ্যাচিভমেন্ট, মানি, ভালো রিলেশান আসছে কিন্তু। এবং আপনার এই যে কনফিডেন্টের অভাব ছিল একটা, এই কনফিডেন্টের অভাবের জায়গাটায় এবার আপনি কনফিডেন্ট কিন্তু ফিরে পাচ্ছেন এবং আপনার মধ্যে একটা গ্লো আপ আসছে। আপনি এবার অনেক কিছু আপনার জীবন থেকে চলে যেতে দিতেও দ্বিধাবোধ করবেন না। আপনি বলবেন যেটা আমার জন্য সুইটেবল নয় সেটা চলে যাক, মানে আপনি নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। নিজের শ্যাডো সম্পর্কে আপনি জানেন। আপনাকে যদি কেউ বলে তোর এটা খারাপ, আপনি বলবেন যে ইয়েস, খারাপ আছে আছে, কিন্তু আমার আছে, আমি জানি সেটাকে কিভাবে কি করতে হবে। আপনি কারো কথায় পাত্তা দেবেন না, একটা don't care ভাব আসছে, এটা ভালো। মাঝে মাঝে এনার্জি ভীষণ দরকার। হ্যাঁ, তবে আপনার জীবনে এই যে মানে আধ্যাত্মিক লাইনে আপনি যাচ্ছেন না, গ্রো করছেন, সেখানে আপনার এবার নাইন অফ কাপস এনার্জিতে আপনি যাবেন, তো সেই খোঁজটা এখনও আপনার চলবে, কেমন? জুন মাস, পুরো জুন মাসে কিন্তু আপনি কিছু না কিছু খুঁজতে থাকবেন, কিছু না কিছু জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আধ্যাত্মিক উন্নতিতেও মানে আপনি চেষ্টা করবেন যাতে আপনার মধ্যে আধ্যাত্মিক উন্নতি হতে থাকে আর কি। আর দেখবো আপনার জীবনে, আচ্ছা, আপনার পার্টিকুলার কেরিয়ার লাইফে কি আসছে, আপনার পার্টিকুলার কেরিয়ারে কি আসছে। The fool, দুর্দান্ত ভালো জিনিস আসছে। আপনি স্যারেন্ডার হয়ে গেছেন ইউনিভার্সের প্রতি এবং আপনি জানেন যে আপনার জীবনে কি পেলে আপনার হ্যাপিনেস, আপনি কোথায় শান্তি অনুভব করেন, আর আপনার জীবনে শান্তিও আসছে, হ্যাপিনেসও আসছে। আর আমি দেখবো আপনার লাভ লাইফে কি আসছে, আপনার লাভ লাইফে কি আসছে, লাভ লাইফে, ওরে বাবা, সাংঘাতিক ব্যাপার। আপনার লাভ লাইফে তো আপনার এখনকার পরিস্থিতি যথেষ্ট খারাপ, ডেথ, টাওয়ার মোমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনার মনে হচ্ছে যে পাইল টু এর গ্রুপের না অনেকেই আছেন যে যারা রিলেশনে হয়তো আপনারা আছেন, মনে মনে সিঙ্গেল। রিলেশনে হয়তো আপনারা আছেন কিন্তু মনে মনে সিঙ্গেল। মানে এটা একটা অদ্ভুত ধরনের আমার মনে হয় যে আপনি হয়তো অনেকগুলো রিলেশন আছে, সবার সঙ্গে আপনি খুব মিষ্টি ব্যবহার করেন, শান্ত ব্যবহার করেন, সবাই আপনার খুব কাছের বন্ধু, কিন্তু মনে মনে আপনি ভীষণভাবে সিঙ্গেল, মানে মনে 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 একা আপনি। তো সেই জায়গাটায় একটা পরিবর্তন আসছে। The world, মানে এই সাইকেলটা এন্ড হচ্ছে। আর মনে যদি কোথাও মানে লাভ লাইফ নিয়ে দুঃখ কষ্ট যন্ত্রণা থেকেও থাকে আপনার, সেই জায়গা থেকেও আপনি বেরোচ্ছেন, সেই জায়গা থেকেও আপনি বেরোচ্ছেন। আপনার লাভ লাইফ আর কি আসছে, কিং অফ ওয়ান্স আসছে, মানে আপনার লাভ লাইফে এইবার একজন এমন কেউ ব্যক্তি আসছেন যে কিনা আপনার মর্যাদাটা দিতে বাধ্য বা আপনাকে মর্যাদা দিতে পারে, আপনাকে সাহায্য করতে পারে, আপনাকে ভালোবাসা দিতে পারে, আপনার তুলনা মানে আপনার যোগ্য সম্মান দিতে পারে, আপনাকে তুলনা করবে না, আপনাকে যোগ্য সম্মান দিতে পারে। তো এরকম কেউ একজন ব্যক্তি কিন্তু আপনার জীবনে আসছে। আর আপনার নিজস্ব গ্রোথও হচ্ছে। তো ওভারঅল কি দেখা গেল পাইল 2 এর bottom of the deck ace of cups, নতুন প্রেম, সেলফ লাভ, সেলফ অ্যাওয়াকেনিং, আধ্যাত্মিক গ্রোথ, এগুলো আপনার জীবনে আসছে। ওভারঅল মিলিয়ে দেখা গেল যে আপনার জীবনে কিন্তু আর্থিক গ্রোথও আসছে এবং মেন্টাল পিস আসছে, নতুন কেউ আসছে, নতুন কিছু শুরুও আপনার জীবনে হতে পারে জুন মাসে। আর পুরনো সাইকেলটা এন্ড হচ্ছে, পুরনো সাইকেলটা এন্ড হচ্ছে, যে সেটা কেরিয়ার হোক, লাভ লাইফে হোক, যেখানে হোক, পুরনো সাইকেলটা এন্ড হচ্ছে। তো এই ছিল পাইল নাম্বার 2 এর রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন। আজকে এখানে টাটা।